আসসালামু আলাইকুম। শিক্ষকরা সমাজ ও রাষ্ট্র গড়ার কারিগর। শিক্ষা উপদেষ্টা নিজেও একজন শিক্ষক, সেজন্য অবশ্যই শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিতে সরকারের কাছে আহ্বান জানাই। বদলির যে দাবি শিক্ষকরা করেছে সেটি বাস্তবায়ন করতে কোনো অর্থের প্রয়োজন নেই, শুধু সদিচ্ছা দরকার। অনেক শিক্ষক বাড়ি থেকে 100 থেকে 800 কিলোমিটার দূরে আছে। এত অল্প বেতনে শিক্ষকদের দ্বারা পাঠদানে মনোযোগী থাকা কিভাবে সম্ভব, যেখানে উপজেলা সদরে 4 থেকে 5 হাজার টাকার কমে বাড়ি ভাড়া পাওয়া যায় না। দুঃখের বিষয় হলেও সত্য যে আমাদের দেশের সংস্কৃতি সেটা হলো দাবি আদায়ে আওয়াজ না তুললে, রাস্তায় না নামলে তা কখনো পূরণ হয় না। তাই সরকারের প্রতি আহ্বান, শিক্ষকদের ন্যায্য দাবিসমূহ দ্রুত মেনে নেওয়া উচিত। শিক্ষকদের প্রতীক্ষিত একটি দাবি বদলি, সেই বদলি হতে হবে শূন্য পদে সর্বজনীন। সরকার দ্রুত এ দাবিটি মেনে নেবে আশা করি। সবাইকে ধন্যবাদ।